এই সুদ এমন একটা পাপ, আপন মাতাকে বিয়ে করার চাইতে জঘন্য অপরাধ। বিবাহ মানে হলো জিমা, নিকা মানে কি? জিমা। আর সুদের পাপ হলো যে কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত যে আর রিবা সাবউনা হুবান আইসারুহা আইয়ানকাহার রাজুলু উম্মাহু। সুদের সর্বনিম্ন সত্তরটি ভাগ রয়েছে, অন্য বর্ণনায় পঁচাত্তরটি ভাগের কথা এসেছে। সবচাইতে নিম্ন যেটা সেটা হলো আপন মাকে বিবাহ করা, মানে আপন মায়ের সাথে জেনায় লিপ্ত হওয়া, জেমা করা, সহবাস করা। তো কোনো সুদখোরকেও যদি বলেন যে তুমি তোমার মায়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হও, কেউ হবে? কিন্তু সুদের সাথে যে তার চালচলন চলাচল, দেখবেন সুদি এলাকায় ঢুকবেন, বাড়ি একটাও টিনের বাড়ি নাই, সব দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, এবং আধুনিক মানের। আধুনিক মানের কেন? সুদি টাকায় করা। কিন্তু দেখেন আপনি কুড়ে ঘরে অবস্থান করছেন, একজন সুদি কারবারের সাথে সম্পৃক্ত পাঁচতলা বাড়ি করে আছে, আপনি খোঁজ নিয়ে দেখেন যে ওর ট্যাবলেট ছাড়া ঘুম হয় না, ওর জীবনটাই অশান্তিতে পরিপূর্ণ। আমি আমার পরিচিত।